হাসিনার প্রশ্রয়ে প্রশাসনে ‘র’-এর থাবা, দেশ বিক্রির গোপন দলিল ফাঁস। দীর্ঘ আন্দোলনের পরও কি দেশীয় প্রশাসন এখনও বিদেশি শক্তির নিয়ন্ত্রণে? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেকের চাঞ্চল্যকর অভিযোগে রাজনৈতিক মহল তোলপাড়। তিনি দাবি করেছেন, প্রশাসনের ৮০%ই ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্টদের নিয়ন্ত্রণে। তিনি আরও বলেন, শেখ হাসিনা মানেই র। তার অভিযোগ অনুসারে ফ্যাসিস্ট হাসিনা শুধু ২২.৭ বিলিয়ন ডলার বিদেশে পাচার করেননি, তিনি আওয়ামী লীগকে দিয়ে দেশকেই ভারতের কাছে বিক্রি করে দিয়েছেন। এর প্রমাণ হিসেবে তিনি করিডোর প্রদানের চেষ্টার কথা উল্লেখ করেন, যা দেশ বিক্রির শামিল। প্রশ্ন হল, জনগণের অধিকার ও রাষ্ট্রের সার্বভৌমত্ব কি তাহলে এখনও সেই ভারত আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের হাতে জিম্মি? এম এ মালিক আরও ফাঁস করেন, ইলিয়াস আলী ও চৌধুরী আলম সহ প্রায় ১,৫০০ বিএনপি নেতাকে বিচার বহির্ভূতভাবে হত্যার বিষয়টি তিনি আন্তর্জাতিক মহলে তুলে ধরেছেন। জনগণের প্রতিবাদের পরও কেন প্রশাসন এই বিদেশি শক্তির প্রভাব থেকে মুক্ত হতে পারছে না? এই র নিয়ন্ত্রিত প্রশাসন কি রাষ্ট্রের স্বাধীনতাকে দীর্ঘমেয়াদী ঝুঁকির মুখে ফেলছে না?